ছাত্র জনতার অভ্যুত্থানের পর নড়ে চড়ে বসেছে trading corporation of Bangladesh TCB. নতুন করে মাঠ পর্যায়ে তথ্য হালনাগাদ করছে সংস্থাটি। আর এতেই বেরিয়ে আসছে বিগত সরকারের দলীয়করণের চিত্র। টিসিবির ৮,২৭৩ জন ডিলারের মধ্যে ৮,০০০ই AwamiLeague নেতা। ১ কোটি ফ্যামিলি কার্ড দেওয়া হয়েছে দলীয় চেয়ারম্যান মেম্বারদের পছন্দ মতো। তাদের কাছে দলীয় ডিলাররাই পণ্য বিক্রি করছেন। অধিকাংশ ডিলারই পলাতক। এ অবস্থায় টিসিবির আঞ্চলিক কার্যালয়ে আত্মীয় স্বজন ও স্থানীয় বিভিন্ন দলের নেতাকর্মীদের সহায়তায় পণ্য বিক্রি করা হচ্ছে। অপরদিকে ফ্যামিলি কার্ড তথ্য যাচাইয়ে ডিসিদের ৪ দফা চিঠি দিয়েও জবাব পায়নি টিসিবি। সারা দেশে কমপক্ষে ১৩টি জেলা ও ৯টি আঞ্চলিক কার্যালয়ে তথ্য অনুসন্ধান করে জানা গেছে, ৫ আগস্টের পর থেকে অধিকাংশ ডিলার পলাতক। AwamiLeague এর পদধারী হওয়ায় অনেকের নামে মামলা হয়েছে। অনেকে আত্মীয় স্বজন কিংবা স্থানীয় বিএনপি নেতাকর্মীর সহায়তা নিয়ে পণ্য তুলে সরবরাহ করছেন। কেউ কেউ বিক্রি করে দিয়েছেন ডিলারশিপ। প্রকৃত ডিলার না থাকায় অনেক জায়গায় পণ্য সরবরাহ বন্ধ আছে। কিছু স্থানে বিকল্প উপায়ে সরবরাহ করছে টিসিবির আঞ্চলিক কার্যালয়গুলো। তবে যোগ্যতা ও নিয়োগের সব শর্ত পালন করেই ডিলারশিপ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন টিসিবি যুগ্ম পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ হুমায়ুন কবির। বলেন, ডিলার নিয়োগে বেশ কয়েকটি শর্ত ছিল। এসব শর্ত পূরণ করেই নিয়োগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে কে কোন দলের তা দেখা হয়নি। ফ্যামিলি কার্ড নির্ধারণ নিয়ে তিনি বলেন, মাঠ পর্যায়ে জেলা ও উপজেলা যাচাই বাছাই কমিটি আছে। মূলত তারাই এই তালিকা তৈরি করেন। সেক্ষেত্রে স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের পছন্দ অগ্রাধিকার পায়। তবে তালিকা হালনাগাদের কার্যক্রম চলমান আছে। এজন্য তারা জেলা প্রশাসকদের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রোফাইল খুলে দিয়েছেন। অনলাইনের মাধ্যমে তারা প্রত্যেক কার্ডধারীর তথ্য হালনাগাদ করতে পারবেন। কিন্তু তারা পরপর ৪টি চিঠি ইস্যু করেছেন, এর কোনো জবাব পাননি। সর্বশেষ ২৭ অক্টোবর চিঠি ইস্যু করা হয়েছে। অপেক্ষা করছি, হয়তো চিঠির উত্তর পাবেন। তবে ভিন্ন তথ্য উঠে এসেছে, ২০২২ থেকে ২০২৪ সালের মধ্যে ৮,২৭৩ জন ডিলার নিয়োগ করা হয়। এর মধ্যে অর্ধেকই নিয়োগ করা হয় ২০২২ সালে। তড়িঘড়ি করে কোনো যাচাই ছাড়াই AwamiLeague নেতাদের নামে এসব ডিলারশিপ ইস্যু করা হয়। এরপর এমপি মন্ত্রীর ডিও লেটার, প্রভাবশালী AwamiLeague নেতাদের তদবিরে নিয়োগ হয় বাকি ডিলার। এক কথায় দলের বাইরে কাউকে ডিলারশিপ দেয়নি সাবেক সরকার। সব মিলিয়ে AwamiLeague এর ডিলারের সংখ্যা ৮,০০০-এর মতো। বিএনপি জামায়াতের নেতাকর্মীরা মামলা হামলার ভয়ে পলাতক থাকায় তারা আবেদন করতে পারেননি। আর আবেদন করলেও দেওয়ার সুযোগ ছিল না। ফ্যামিলি কার্ড যে ১ কোটি দেওয়া হয়েছে সেগুলোর বাছাই কমিটির কোনো ভূমিকা ছিল না। দলীয় জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন চেয়ারম্যান, কাউন্সিলর ও মেম্বারদের পছন্দসই তালিকা জেলা প্রশাসকদের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে টিসিবি প্রধান কার্যালয়ে। আর সেগুলোই এখন স্মার্ট কার্ডে পরিণত হচ্ছে। প্রান্তিক পর্যায়ে টিসিবি ডিলারশিপ ও ফ্যামিলি কার্ডের তুঘলকি কাণ্ডে হতবাক নতুন প্রশাসন। তবে এখন পর্যন্ত কঠোর সিদ্ধান্ত না নেয় হতাশ অনেকে। IBTV USA news desk.